কথায় বলে অলস মস্তিস্ক শয়তানের বাস, তাই তো নিজেকে সবসময় ব্যস্ত রাখি। আর ব্যস্ত রাখলে নানা রকম মনে যে দুশ্চিন্তা জমে সেগুলো বেশ কমে যায়। এছাড়াও কাজকর্ম যদি করা যায় তাহলে সময়টাও বেশ কাটে। গুড মর্নিং বন্ধুরা, সকলকে রুমাস টাইম পাসের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম চন্দ্রমল্লিকার গাছগুলোকে কাটিং করে বসাবো, কিন্তু প্রতিদিন এত বৃষ্টি হচ্ছে পারছিলাম না। আজ বৃষ্টি নেই বলে বসে গেলাম গাছ লাগাতে। পুরনো চন্দ্রমল্লিকার গাছ থেকে কাটিং করে এই ছোটো ছোটো টবের মধ্যে বসাবো, তাই মাটিটাকে ভালো করে চেলে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো চন্দ্রমল্লিকার গাছের কাটিংগুলোকে আমি সুন্দর করে কেটে সার্ফ পাউডার জলের মধ্যে গুলিয়েছি, তারপর ভালো করে কাটিংগুলোকে ভিজিয়ে নেব, দিয়ে দু মিনিট মতন একটু ভিজিয়ে রাখবো। আর দেখো আমারই গাছের এই অ্যালোভেরা, এটার মধ্যে ওই ডালটাকে কাটিংয়ের মধ্যে লাগিয়ে প্রত্যেকটা গাছ এভাবে বসিয়ে দেবো। সকলেই নিজ নিজ প্রতিভাকে এইভাবে কাজে লাগাও, কাজেই কিন্তু আনন্দ। কাজ করলে মন খারাপ করার সময় পাবে না। দেখো সব কটা গাছের কাটিং আমি বসিয়ে দিয়েছি। আর এই সার্ফ পাউডারের যে জলের গোলাটা সেটা কিন্তু আমি ফেলিনি, সেটাও আমি ওপরে দিয়ে দিলাম। এবার টব ভর্তি করে জল দিয়ে দেবো। দু চার দিন একটু এই গাছগুলোকে শেডের তলায় রাখবো, কারণ নয়তো রোজই তো বৃষ্টি হচ্ছে। তবে সব কটা গাছকে আমি ওই সিঁড়ির মধ্যে রাখলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকলে এইভাবে নিজেকে ব্যস্ত রেখো। ধন্যবাদ।